ইমামতি ও ইমামের অনুসরণ। ইমামতির জন্য কাকে এগিয়ে দেয়া হবে এ নিয়ে অনেক সময় মতানৈক্য সৃষ্টি হয়। এ মতানৈক্য থেকে বের হওয়ার জন্য বহু শতাব্দী পূর্বেই ফকিহগণ সমাধান দিয়ে গেছেন। তারা বলেছেন, ইমামতির জন্য আল্লাহর কিতাব অধিক পাঠকারী, অর্থাৎ যে ব্যক্তির অধিক কোরআন মুখস্থ আছে এবং কোরআনের হুকুম আহকাম বিষয়ে অধিকতর জ্ঞানী, তাকেই এগিয়ে দেয়া হবে। এরপর সুন্নতে নববী সম্পর্কে যে অধিক জ্ঞানী, এরপর যে ব্যক্তি দারুল কুফর থেকে দারুল ইসলামে অন্যদের পূর্বে হিজরত করে এসেছেন, আর যদি হিজরত না থাকে তাহলে যে ব্যক্তি তাওবাহ ও গুনাহ পরিত্যাগের ক্ষেত্রে অন্যদের তুলনায় পূর্ববর্তী। এরপর বয়সের বিচারে যিনি অন্যদের থেকে বড়। তবে এক্ষেত্রে শর্ত হল উল্লেখিত বিষয়গুলির ক্ষেত্রে সবার সমান হওয়া। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস থেকে আমরা এই ধারাবাহিকতার নির্দেশনা পাই। হাদিসটি হল, যে ব্যক্তি আল্লাহর কিতাব অধিক পাঠকারী সে মানুষের ইমামতি করবে। যদি আল্লাহর কিতাব অধিক পাঠের ক্ষেত্রে মানুষ সমান হয়, তাহলে যে ব্যক্তি সুন্নত সম্পর্কে বেশি জ্ঞানী। আর যদি সুন্নতের ক্ষেত্রে সবাই সমান হয়, তাহলে যে হিজরতের ক্ষেত্রে অধিক পুরাতন। আর যদি হিজরতের ক্ষেত্রে সবাই সমান হয়, তাহলে ইসলামের ক্ষেত্রে যে অধিক পুরাতন। তবে যদি ইমামতির জন্য সুনির্দিষ্ট কোনো লোক থাকে, অথবা বাড়ির মালিক ইমাম হন, অথবা কর্ণধার ব্যক্তি তার অধীনস্থদের ইমাম হন, এক্ষেত্রে তাকেই ইমামতির জন্য এগিয়ে দিতে হবে। হাদিস এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অধিপতি ব্যক্তির অধীনস্থ কেউ যেন তার ইমামতি করতে না যায়, আর বাড়ির মালিকের অনুমতি ব্যতীত কেউ যেন বসার জন্য তৈরি জায়গায় বসে না পড়ে। মুক্তাদি যদি একজন হয়, তাহলে ইমামর বরাবর ডানে দাঁড়াবে। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে এক রাতে নামাজ পড়েছি, অতঃপর আমি বামে দাঁড়িয়েছি, কিন্তু তিনি পিছন দিক থেকে আমার মাথা ধরে তার ডানে এনে দাঁড় করিয়ে দিলেন। জামাত যদি দুজন বা দুজনের অধিক লোকের হয়, তাহলে ইমাম তাদের সম্মুখে ঠিক মাঝ বরাবর দাঁড়াবে। এর প্রমাণ জাবের ও জিবার রাদিয়াল্লাহু তাআলা আনহুমের হাদিস যে তাদের দুজনের একজন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ডানে ও অন্যজন বামে দাঁড়ালেন। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, অতঃপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের দুজনের হাত ধরে পেছনে সরিয়ে দিয়ে দাঁড় করিয়ে দিলেন।
তবে নারীদের ব্যাপারটি ভিন্ন। অতএব নারীরা যদি জামাতের সঙ্গে নামাজ আদায় করে, তবে সুন্নত হল তাদের ইমাম তাদের কাতারের মাঝেই দাঁড়াবে, সামনে দাঁড়াবে না। আর নারী পুরুষের পেছনে দাঁড়াবে যদি পুরুষ নারীর ইমাম হয়। আর যদি সে পুরুষদের জামাতের সঙ্গে নামাজ আদায় করে, তবে পুরুষদের কাতারের পেছনে দাঁড়াবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, নারীদের সর্বোত্তম কাতার হল শেষ কাতার এবং নিকৃষ্টতম কাতার হল প্রথম কাতার। ইমামের ইক্তিদা বিষয়ক একটি মাসালা এই যে, ঘর থেকে মাইকের আওয়াজ শুনে বা রেডিও টেলিভিশনে সম্প্রচারিত নামাজের ইমামের সঙ্গে ইক্তিদা করে নামাজ আদায় করলে তা শুদ্ধ হবে না। তবে মসজিদের বাইরে থেকে ইমামের ইক্তিদা করা শুদ্ধ হবে যদি কাতার সংযুক্ত থাকে। আর যদি মুসল্লিরা মসজিদের ছাদে অথবা আন্ডারগ্রাউন্ডে দাঁড়ায়, তবে এতেও কোনো অসুবিধা হবে না। ফরজ নামাজ আদায়কারীর ইক্তিদা নফল নামাজ আদায়কারীর পেছনে জায়েজ আছে কিনা এই ব্যাপারে অনেকেই প্রশ্ন করে থাকেন। এর উত্তর হল যে এ উভয় আকৃতি শুদ্ধ। এর উদাহরণ, ঈশার ফরজ নামাজ আদায়কারী তারাবির নামাজ আদায়রত ইমামের ইক্তিদা করতে পারবে। মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে নামাজ পড়তেন। এরপর তার এলাকার লোকদের কাছে গিয়ে তিনি তাদের ঈশার নামাজের ইমামতি করতেন। মুক্তাদির উচিত ইমামের অনুসরণ করা, অর্থাৎ ইমাম যখন কোনো কিছু করবে এর অব্যবহিত পরেই মুক্তাদি তা করবে। হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইমাম এই জন্য রাখা হয়েছে যে মানুষ তার অনুকরণ করবে। অতঃপর সে যখন তাকবীর দেবে তখন তোমরাও তাকবীর দাও, যখন রুকু করবে তোমরাও তখন রুকু করো, যখন সিজদা করবে তোমরাও তখন সিজদা করো। ইমামের পূর্বে কোনো কিছু করে ফেলার ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জোর দিয়ে নিষেধ করেছেন। তিনি বলেছেন, তোমাদের কেউ কি আশঙ্কা করে না যে সে যখন ইমামের পূর্বে মাথা উঠিয়ে ফেলবে, আল্লাহ তার মাথাকে গাধার মাথায় পরিণত করবেন অথবা তার আকৃতিকে গাধার আকৃতিতে রূপান্তরিত করবেন? কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হুঁশিয়ারি ওই ব্যক্তির ব্যাপারে প্রযোজ্য হবে না যে ভুল করে ইমামের পূর্বে কোনো কিছু শুরু করল, তবে স্মরণ হওয়ার সাথে সাথে ইমামের অনুসরণে ফিরে আসতে হবে। নামাজের শুরুতে তাকবীর দেওয়ার পর এবং কিরাত পড়া শুরু করার পূর্বে ছানা পড়ার জন্য ইমামের চুপ থাকা শরীয়তের বিধানভুক্ত।
কিন্তু সূরা ফাতিহা পড়ার পর অন্য সূরা পড়ার পূর্বে ইমামের চুপ থাকার বৈধতার পক্ষে কোনো হাদিস আসেনি। আর ইমামের চুপ থাকার জায়গায় মুক্তাদি সূরা ফাতিহা পড়ে নেবে। কিরাত পড়ার পর রুকু করার পূর্বেও ইমাম চুপ থাকবে। কোনো ব্যক্তির যদি নামাজ ছুটে যায় এবং সে তা কাজা করতে চায়, তবে জেহরি নামাজের কিরাত প্রকাশ্যভাবেই পড়তে হবে, যদিও তা দিনের বেলা হয়। যেমন ঘুমিয়ে থাকার কারণে কারো ফজরের নামাজ কাজা হয়ে গেল আর সে তা জোহরের পূর্বে কাজা করল, এমত অবস্থায় তাকে প্রকাশ্যে কিরাত পড়তে হবে। অনুরূপভাবে যেসব নামাজের কিরাত গোপনীয়ভাবে পড়া হয় তা যদি রাতের বেলায়ও কাজা করা হয়, তবুও তার কিরাত গোপনীয়ভাবেই পড়তে হবে। অতএব কারো আসরের নামাজ কাজা হয়ে গেলে সে তা মাগরিবের পরে গোপনীয়ভাবে কিরাত পড়েই আদায় করবে। আর নফল নামাজের কিরাত গোপনীয়ভাবে আদায় করাই হল সুন্নত। ব্যতিক্রম শুধু ওইসব নফল সুন্নতের যার প্রকাশ্য কিরাতের পক্ষে দলিল রয়েছে, যেমন তারাবিহ ও খুসুফের নামাজ। আর ইসলামী শরীয়ত যেসব সুবিধা দিয়েছে তার মধ্যে একটি হল বসে বসে নফল নামাজ পড়ার অনুমতি। তবে দাঁড়িয়ে পড়ার তুলনায় এর সওয়াব হবে অর্ধেক। হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ব্যক্তি যদি দাঁড়িয়ে নামাজ পড়ে তবে এটাই তার জন্য উত্তম, আর যদি বসে নামাজ পড়ে তবে দাঁড়িয়ে নামাজ আদায়কারীর তুলনায় অর্ধেক সওয়াব পাবে। আর যে ব্যক্তি শুয়ে নামাজ পড়ে তার সওয়াব হবে বসে নামাজ আদায়কারীর অর্ধেক। কিন্তু দাঁড়িয়ে নামাজ পড়তে সক্ষম ব্যক্তির জন্য বসে বসে নামাজ পড়া শুদ্ধ হবে না। হ্যাঁ, যদিও ওজরের কারণে বসে নামাজ পড়ে তবে পূর্ণ সওয়াবই পাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কোনো বান্দা অসুস্থ হয়ে পড়ে অথবা সফর অবস্থায় থাকে, তাহলে সে মুকিম ও সুস্থ অবস্থায় যে অনুপাতে আমল করত সে অনুপাতেই তার সওয়াব লেখা হয়। মুসল্লি যেসব সমস্যায় পড়তে পারে তার মধ্যে একটি হল অজুবিহীন ইমামের পেছনে নামাজ পড়া। এ নামাজ শুদ্ধ হবে না। কিন্তু যদি ইমামের অজু না থাকার বিষয়টি নামাজ শেষ হওয়ার পরই কেবল জানা যায়, এমত অবস্থায় মুক্তাদির নামাজ শুদ্ধ হয়েছে বলে ধরা হবে। তবে ইমামকে পুনরায় তার নামাজ আদায় করে নিতে হবে। মুক্তাদি যদি ইমামকে রুকুতে পায় তবে রাকাত পেয়েছে বলে গণ্য হবে। হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি রুকু পেল সে রাকাতও পেল।